আসসালামু আলাইকুম আমার নাম মোহাম্মদ সাকিব শাহরিয়ার আমি ব্যাবিলন কোম্পানিতে এক্সিকিউটিভ পিডিএস হিসেবে কর্মরত আছি নাটোর এরিয়াতে তো আজকে আমরা আছি একটা মিষ্টি কুমড়ার জমিতে তো আমার সাথে আছে আমাদের একজন সম্মানিত চাষি ভাই ভাই আপনার নামটা আমার নাম হাবিবুর রহমান মেম্বার আমি শ্রীপুর ইউনিয়ন পরিষদের মেম্বার আমি আমার নাম হাবিবুর রহমান আমি এই কৃষিক্ষেত্র এই কৃষি শস্যের উপর খুব ইয়ে করি আর কি এবং আমি যে যে নাইস ইয়াতে নিয়েছিলাম একটা কদু আমি ইয়া কদু লাগাইছিলাম কদু লাউ লাগাইছিলাম অনেক লোক আমাকে ভিডিও করে আমার ইয়ার থেকে সে নিয়ে গেছে ভিডিও করে যে এত লাই ধরে আমি কোথাও দেখিনি আচ্ছা আমি আমরা মূলত আছি একটা মিষ্টি কুমড়ার জমিতে তো আপনি কি বলতে পারবেন এটা কি জাতের মিষ্টি এটা এর ব্যাবিলন এর ব্যাবিলন গ্রুপে এর ব্যাবিলন কোম্পানি হ্যাঁ কোম্পানি মনীষা মনীষা নাম হলো তো আপনি তো আবাদ করছেন আপনি একটু বলতে পারবেন এই মনীষা যারটা সম্পর্কে আপনি আবাদ করে এই মনিষাটা যারটা সম্পর্কে আপনার ওই এটা কি যে মনীষা এবার তো আমি প্রথম করলাম এবার প্রথম করলাম দেখছি এই অত্যাধিক ফলন এবং এই আমার এলাকায় যতগুলো লা লাগাইছে আমার মতন কি হয় অনেক লোকজন দেখতে আসছে যে মেম্বার সাহেবের জমিতে লাব দেখgeqslantছি আচ্ছা আমি দেখছি এত ফলন এত মিষ্টি কুমড়া এর সুস্বাদু আলাদা যে যতগুলো লাই আমি যাবত করছি আমি আজ বিশ তিরিশ বছর ধরে প্রতি বছর রায় করি তার মধ্যে সবচেয়ে উৎকৃষ্ট বা উন্নত মানের সেরা লাইটা হল এই জাতের এই এই লাইটটা এই লাইটা এই লাইটা আমি দেখছি সেদিন আমার বড় যেগুলো হয়েছিল সেগুলো নয় কেজি পর্যন্ত একটা ওজন হলো এখানে আমরা আপনি একটু যদি ক্লোজ আসেন আপনি দেখতে পারবেন যে মিষ্টি কুমড়ার যে ফার্মনেস বা এটার যে শক্ত পক্ততা আমরা যে এটা কথাটা বলি এটা আসলে ভীষণ পড়ু তাই না ভাই ভীষণ এটা ভীষণ এবং ভীষণ শক্ত এই শক্ত হওয়ার কারণে আমাদের যেটা সুবিধাটা হয় যে আমরা ট্রান্সপোর্টেশন যখন করতে চাই বা একটা মালামাল যখন আমাদের একটা পণ্য যখন আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় আমরা পৌঁছাতে চাই তখন যদি এটার শক্ততা বা এটার যে ফার্মনেসটা এটা যদি ভালো পরিমাণে না হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের ট্রান্সপোর্টেশনের সময় ফলটা বা সবজিটা ড্যামেজ হওয়ার একটা আশঙ্কা থেকে থাকে কিন্তু আমরা যদি মনীষাচারটার ক্ষেত্রে আমরা এই কথাটা বলি তাহলে এই সমস্যাটা বা এই ভয়টা ইনশাআল্লাহ আমরা পাচ্ছি না তাই না কারণ এটার এক একটা মানে ফলের যে ফার্মনেস বা শক্তটার কথা যেটা আমরা বলে থাকি এটা ভীষণ পরিমানে এবং ভাই আমাকে একটু আগে বলতিছিল যে ভাই কাটার পরে যে ভিতরে যে গ্যাপিংটা এটা আপনি যদি আরেকটু বলেন আমাদের ইয়া গ্যাপিংটা ওর ভিতরে শুধু একটা শুধু মার্বেল একটা রাখা যাবে এর ছাড়া কোনো ফাঁকা নেই এর ছাড়া কোনো ফাঁকা নেই এবং এই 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 লাভ উপর আমি চোড়িছিলাম তো কোনো ফাটেও নেই চাকা হয় না মাশাআল্লাহ মাশাআল্লাহ তাইলে আপনারা বুঝতেই পারতেছেন যে আল্লাহ রহমতে যে এই ব্যাবিলন কোম্পানির যে মিষ্টি কুমড়ার জাতটা হাইব্রিড মিষ্টি কুমড়ার জাত মনীষা এটা ফলনে আমাদের চাষি ভাইরা এবং অত্র এলাকার যে সমস্ত চাষি ভাইরা আছে। সবাই ব্যাপক পরিমাণে খুশি এবং তারা এটাকে তার একটা সফলতা হিসেবে তারা বিবেচনা করতেছে এবং মিষ্টি কুমড়া আমরা জানি এটা খুবই পুষ্টি সমৃদ্ধ একটা সবজি এটা আপনার হচ্ছে ক্যান্সারের ঝুঁকি কমাতে আপনার পেটে পাথরের মানে পাথর রোধ করতে সহায়তা করতে এটা মানে আমাদের এই সবজিটা ভীষণভাবে আমাদের এটা প্রয়োজনীয় একটা সবজি তো ধন্যবাদ সবাইকে আপনাদের আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম